আসসালামু আলাইকুম, momo kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি যেটা করব ম্যাঙ্গো জুস। আর ম্যাঙ্গো জুস গরমকালে সবারই প্রিয়, বা ছোটো বড় সবারই প্রিয়। ম্যাঙ্গো জুস করব। আর ম্যাঙ্গো জুস তৈরি করার সাথে সাথে আজ আমি ইউটিউব থেকে মানে বিদায় নেব। তো আজকে আমার লাস্ট ভিডিও এই ম্যাঙ্গো জুস এটি করে দেখাবো, তার সাথে কেন আমি ইউটিউব ছেড়ে দিচ্ছি সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো ম্যাঙ্গো জুস না করে দেখা, এটা আমার দেখানোর ইচ্ছা ছিল না, কিন্তু আমি যেহেতু সামনে আসি না, সামনে যেহেতু আমি আসি না, কিন্তু আমার বকা আপনারা পছন্দ করবেন না, যার কারণে আমি এই রেসিপিটা তৈরির সাথে সাথে আপনাদের সঙ্গে শেয়ার করবো কেন আমি ইউটিউব ছেড়ে দিচ্ছি। তো তার জন্য আমি ম্যাঙ্গো জুসের জন্য আমি এখানে যেটা নিয়েছি দেড় কিলো আম নিয়েছি। আর এই বছর আমের যা দাম বন্ধুরা, তাই আমি একটু দাগি আম দেখেই নিয়েছি, এরকম দাগি দাগি দেখে নিয়েছি কম দামে আমগুলো নিয়েছি। তিরিশ টাকা কিলো, দেড় কেজি আম আমি নিয়েছি। আর এই আমগুলো দিয়ে আমি আজকে তৈরি করব ম্যাঙ্গো জুস। এই দেখুন, আমগুলোকে আমি প্রথমে এইভাবে কেটে নেব, আর যেগুলো দাগি আছে সেগুলোকে কেটে কেটে বাদ দিয়ে দেবো। এইভাবে কেটে কেটে আগে প্রথমে একটা জায়গায় আমি রেখে দেবো। এইভাবে আমি সব আমগুলো প্রথমে আমি কেটে রেখে দেবো। এখানে আমি সব কেটে নিয়েছিলাম, আর কেটে কেটে এর শাঁসটা আমি এর ভেতর দিয়ে কীভাবে বার করছি সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। যেখানে অনেকটাই আমি শাঁস বের করে নিয়েছি, অনেকটা কাটা হয়ে গেছে। আর এইভাবে শাঁসটা ছুরির সঙ্গে বার করলে কিন্তু পুরোটা বেরিয়ে যায়। আমি খোলা থেকে এইভাবে বার করে নিচ্ছি, এইভাবে সবটাই বার করে নেব। আমের আম থেকে আমার সব শাঁসটাই বের করা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সচার মেশিনে দিয়ে গ্রেট করে নেব। এর মধ্যে দিয়ে দেবো হাফ হাফ করে দুবার দিলেই হয়ে যাবে। তারপর সামান্য একটু পানি দিয়ে দেবো, আর এটাকে আমি গ্রেট করে নেব। আমি ব্লেন্ডার করে নিয়ে চলে এসেছি। এবার এই জায়গাটা আমি ঢেলে দেবো। এবার যেটা করতে হবে সেটি হচ্ছে এটাকে ছেঁকে নিতে হবে। এর মধ্যে জালি ভাব যেগুলো আছে সেইগুলো বেরিয়ে যাবে। আমি একটা জালতি নিয়েছি এরকম। এবার এর মধ্যে দিয়ে আমি প্রথমবারে একবারই দেখুন যে কতটা বেরিয়েছে। এভাবে চেলে নিতে হয়, ছেঁকে নিলে পরে এইগুলো বেরিয়ে যায়, এক্সট্রা যেগুলো সেগুলো বেরিয়ে যায়। এইভাবে আমি পুরোটাই ছেঁকে নেব। আমার পুরোটাই কাপ ছাঁকা হয়ে গেছে। এবার আমি চলে যাব সেখানে, গ্যাস চুলায় চলে যাব। আর এখানে বোতল নিয়েছি, এই যেরকম ছোটো ছোটো বোতল আছে আমার কাছে, আর একটা বড় বোতলও আছে, পুরোনো বোতল। তো আমি এগুলোতে মাজা করে রাখবো। আগে আমি মাজাটা তৈরি করে নেবো, চলে যাবো গ্যাসের কাছে, আর সেখানে গিয়েই আমার সমস্ত কথা আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলে এসেছি গ্যাসের কাছে, গ্যাস চুলা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটাও বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি আমের কাঁপটা ঢেলে দেবো। কড়াইয়ের মধ্যে আমি আমের কাঁপটা ঢেলে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি, আমটা খুব একটা মিষ্টি নয় বন্ধুরা, দেখে বুঝতে পারছেন যে মানে দিয়ে পাকানো আম, তো কালারটা একটু সাদা হয়ে রয়েছে। তো ওই যার কারণে আমি এই বাটি এক বাটি চিনি দিলাম, প্রায় এটা তিনশো গ্রাম চিনি। আমটা খুব মিষ্টি নেই, কিন্তু যারা করবেন বন্ধুরা তারা আমের মিষ্টি হিসাবে মিষ্টি দেবেন। যে আম খুব মিষ্টি সে আম হিসাবে আপনারা কম মিষ্টি দেবেন। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু বিট নুন দিয়ে দিলাম, অল্প একটু রেগুলার নুন দিয়ে দিলাম। এইভাবে কিন্তু সবসময় একটা খুন্তির সাহায্যে হোক বা যে কোনো চামচের সাহায্যে এইভাবে নেড়ে দিতে হবে, নাহলে তলায় বসে যাবে। চিনি দিয়েছি, চিনিটা করে খানিকটা পানি বেরিয়ে যাবে। আমি এটা ধুয়ে অল্প একটু পানি দিলাম। এক মাজা মানে ঘনও হবে, একদম ঘনও না আবার পাতলাও না। এভাবে আমি ফুটিয়ে নেব। আর বন্ধুরা যে কালারটা আমার বুঝতেই পারছেন একটু সাদা, আর ল্যাম্প করে তো আরও সাদা লাগছে সাদা ল্যাম্পের হাতে। তো আমি এখানে একটা আমার বাড়িতে ছিল রেসনা, অরেঞ্জ রেসনা, তো এটা কোনো ক্ষতিও করে না, আপনারা দিতেও পারেন নাও পারেন। এর মধ্যে দিলে কালারটাও হবে ভালো, আর এখানে একটা দারুণ একটা সেন্ট উঠবে। এটা দিয়ে কিন্তু শরবতও ঘোলা যায়, সব কিছু করা যায়। তো এটি আমি এর সঙ্গে দিয়ে দেবো কিছুটা। এর মধ্যে এরকম দুটি প্যাকেট থাকে, একই প্যাকেটের দুটি, একটি হচ্ছে থাকে একটা ইয়েলো আর একটা অরেঞ্জ কালার। এবার আমি জাল করে করে ফুটিয়ে নেব। আর বন্ধু আপনাদেরকে আমি এখানেই বলে দেবো যে আমি কেন ইউটিউব ছেড়ে চলে যাচ্ছি আর ইউটিউব থেকে কেন বিদায় নিচ্ছি সেটি বলে দেবো।
বন্ধুরা, আমি যখন ইউটিউবের চ্যানেলে আসি তখন কিন্তু আমার নতুন সেই এক সপ্তাহ কি পনেরো দিনের মোবাইল, আমি মোবাইল সম্বন্ধে কিছুই জানতাম না। তো যেহেতু আমি ছোটোবেলা থেকে খুব ভালো রান্না করি, তো আমাকে সবাই রিকোয়েস্ট করেছিলেন যে, কেউ বলেছিল মৌ তুমি রান্না করো, তুমি তো ভালো রান্না করতে পারো। আমার রান্না কিন্তু সবাই যে যা খেয়ে কখনো কেউ খারাপ বলে না, সবাই জানে যে আমি ভালো রান্নাই করি। কিন্তু সেই হিসাবে আমাকে সবাই বলেছিল তুমি চ্যানেল খোলো, খুলে তুমি তো রান্না ছাড়তে পারো। তো আমি অনেক আশা নিয়ে, পাশে অনেক গরিব মানুষ আছে যাদেরকে দেখে আমি নিজেও খুব গরিব মানুষ, তো সবসময় তো মানুষকে সাহায্য করতে পারি না। তো আমার একটা শখ ছিল যে আমি নিজে মানে নিজে কিছু কাজ করে যদি আমি কোনোদিন কিছু করতে পারি আল্লাহর কাছে, এটি আমি মানে মন থেকে চেয়ে আমি নেমেছিলাম যে পাশে যারা অসহায় গরিব মানুষ আছে, যারা পাঁচ টাকা ছেলেদিকে খাবার কিনে দেওয়ার জন্য পাঁচ টাকা মানুষের থেকে চায় যে আমার ছেলেকে বিস্কুট বা আইসক্রিম কিনে দেবো, পয়সা দাও, তো সেই সব মানুষদের পাশে আমি চেয়েছিলাম দাঁড়াতে, যে তাদেরকে কিছু দিয়ে নিজের হাতে আমি হেল্প করব। তো এটি আমার খুব শখ ছিল। তো অনেক আশা নিয়ে আমি ইউটিউবে এসেছিলাম, কিন্তু ইউটিউব সম্বন্ধে আমি কিছুই জানতাম না। কিন্তু আমার ইউটিউবের যা পরিস্থিতি, যা এই দেখছি, ইউটিউবের অনেক নিয়ম কানুন আছে, সেগুলো আমি কিছুই জানতাম না। যার কারণে এখন দেখতে গেলে আমার ইউটিউব একদম পায়ের তলায়, মানে একদম নিচে, মানে তলানিতে তলিয়ে গেছে। পায়ের তলায় গেলেও ভুল হবে, একদম তলানিতে তলিয়ে যাচ্ছে দিনের দিন। কিন্তু আমি জানি না, যার কারণে আমি জানছি এই চ্যানেল আমার চালাতে পারবো না। আর যতই আমি রান্না ভালো ভালো করি, আমার কোনো ভিউজও আসবে না, কোনো ইয়েও আসবে না। এগুলো কিন্তু ইউটিউবারের হাতেই। আর আমি যে ভুলগুলো করেছি হয়তো সেইগুলো ইউটিউবার, আমি যদি জানতাম কোনো দিনও যে এই ভুলগুলো হবে বা এইসব ভুলগুলো করলে ইউটিউবার থেকে মানে সব কিছু কেটে নেওয়া হবে, ভিউজ কেটে নেওয়া হবে, ওয়াচ টাইম কেটে নেওয়া হবে, তো সেগুলো আমি কোনোদিনও করতাম না। এটা শুধু ইউটিউবার মানে চ্যানেল বলে না, আমি বাস্তবেতেও যে ভুলটা আমি না জানতে করি, যে কোনো ভুল আমি না জানতে করি, কিন্তু বন্ধুরা আমি জেনে শুনে কোনো ভুলই কোনো দিনও করি না। যদি জেনে যাই যে এই জিনিসটা ভুল, তো সেই জিনিস আমি দ্বিতীয়বার আর করি না। যে চ্যানেলটা আমার এক বছরের উপর আমি যে পরিশ্রম করেছি, খেটেছি, প্রচুরই খেটেছি। আমি যেহেতু একা মানুষ, এটা যদি ভাগ করে নেওয়া যায়, হয়তো আমি রান্না করছি, যেমন প্রত্যেকটা চ্যানেলে যারা করে রান্না করছে তাদের বাড়ির লোকেরা সবাই এডিট করে এডিটিং করে ভিডিও ছাড়া থেকে অন্য লোক সামনে নেয় ক্যামেরা করা। আমাকে নিজেকে ক্যামেরা করতে হয়, নিজেকেই এডিট করতে হয়, নিজেকে ছাড়তে হয়। তাছাড়া বাড়ির যে আমার সমস্ত কাজ, আমি অনেক পরিশ্রম করেই আমি কাজটা কিন্তু তুমি বাজায় রেখেছিলাম। যেহেতু আমার অবস্থা গরিব অবস্থা, তার মধ্যেও কিন্তু আমি নিজের সংসার খরচা থেকে কেটে নিয়ে আমি এতে মানে খরচা করতাম। কারণ রান্নার চ্যানেল মানে খরচা করতে হয়, এটা কোনো মানে ডান্সার নয় যে গান গেয়ে ডান্স করে চ্যানেল চালানো। এগুলো কিন্তু রান্নার চ্যানেল মানে যে নিত্য নতুন ভালো মন্দ রান্না করা আর করা, এগুলো কি আমাদের বাড়ির মধ্যে আমি করতাম করতাম না, কিন্তু চ্যানেল মানে আমাকে প্রত্যেক দিন করতে হয়। কিন্তু এখন করে আমার চ্যানেলের প্রতি একদমই অতটা নেই, যেহেতু কমে যাচ্ছে, মনের আগ্রহটাও ভেঙে গেছে, তাই আমি প্রত্যেকদিন ভিডিও দিতেও পারি না, দুদিন একদিন ছাড়াই দিই। আর আমি এই অবস্থাতেই অনেক খরচা করেছি, এক বছরের উপরে হলো, এক বছরের উপরে এক দেড় মাস হয়ে গেল আমি এই চ্যানেল চালাচ্ছি। এতে আমি অনেক খরচা অনেক পরিশ্রম করেছি। শুধু এইটাই করাই আমার কাজ না, আমার এ থেকে যে আমার বাড়িতে সমস্ত কাজ আমাকে একা একা করতে হয়। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আমি সকাল সকাল থেকে উঠে আমার বাড়ির কাজ, টিউশনি পড়ানো, তারপরে রান্না বাড়া, সমস্ত বাড়ির যত কাজ সবই, বা ছেলেরা বাচ্চারা যখন স্কুলে পড়ে সেই স্কুলে দরকার হলে সেখানে, পঞ্চায়েত, ব্যাংকে, হাটে, বাজারে, দোকান, যেখানে যা সমস্ত আমাকে একা একাই করতে হয়। যেখানে যা দৌড়ে বা ছোটার প্রয়োজনে আমরা গ্রুপ লোনে থাকি, আমাদের গরিব অবস্থায় আমরা লোন নিয়ে সব কাজ করি। তো সেই হিসাবে লোনের যেখানে যা যেতে হয় আর হয়, মানে আমার পঞ্চায়েতে যেসব আমরা লোন নিয়েছি সেই লোনে আমাদেরকে যেতে হয়, সব কিছু খাতাপত্র সারতে আর করতে। তো সেখানে দৌড়ানো আর করা সমস্ত কাজ আমাকে একাকে, তার মধ্যে আমাকে এই রান্নার এডিট করা, রান্না করা, আবার তাকে এইসব কাজ করে ছাড়া, প্রচুর পরিশ্রম করে আমি কিন্তু কাজগুলো করেছিলাম। কিন্তু আজ আমাকে কষ্ট, অনেক কষ্ট হচ্ছে আর ইউটিউব ছেড়ে দিতে। কিন্তু যেসব বন্ধুরা আছেন সবার সঙ্গে আমার পরিচয় হয়েছে, দেখা হয়েছে মোবাইলের মাধ্যমে, যাদেরকে আমি দেখতে পাই তাদের কথাই বলছি আমি। তো সবার জন্যই আমার খুব কষ্ট হচ্ছে, প্রচুরই কষ্ট হচ্ছে। দোয়া করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকেও দোয়া করবেন। যদি কোনো দিন পারি, আমার মোবাইল কিন্তু খুব ভালো মোবাইলও না, আমার মোবাইল মাত্র সাড়ে দশ হাজার টাকা দামের মোবাইল, খুব নামি দামি মোবাইলও না, যার কারণে আমি সেলফি করে সমস্তটা যে ঠিক মতো করে করবো সেটাও ঠিক করা যায় না। যদি আমি কোনো দিন মনে হয় যে চ্যানেলে আবার আসবো, তো আমি নতুন করে চ্যানেল খুলে যদি কোনো দিন বলতে পারবো না ঠিক আসবো কি না, তো যত সম্ভব নাও আসতে পারে, যদিও আসি তো নতুন চ্যানেল হয়তো খুলে আমার ছেলের নাম মিসবা, মিসবা নামে হয়তো আমি চ্যানেল খুলে নতুন করে চ্যানেল খুলে আবার হয়তো যদি মন চায় আসতে পারি। যেসব বন্ধুরা আছেন, যদি আপনার কাছে ভিডিও যায় আপনাদের মোবাইলে পৌঁছায়, বন্ধুরা আবার সাপোর্ট করবেন আমাকে। আর আমি এই রান্নার কাজে দশ বছর বয়স থেকে আমি রান্নার কাজ আমি যুক্ত হয়ে গেছি, আমার কপাল হিসাবে আমি যুক্ত হয়ে গেছি। কিন্তু রান্নার কাজে যুক্ত হলেই যে সবাই রান্না করতে পারে তা না, কিন্তু আমার রান্নার প্রতি ভালোবাসাও থাকে, রান্নার প্রতি টানও থাকে। কোথায় কিছু রান্না দেখলে আমি আগ্রহ করি এই রান্নাটা কীভাবে শিখবো, কীভাবে করবো। এইদিকে শুধু রান্না বলে না, হাতের কাজ পর্যন্ত সব জিনিসে আমার একটু শেখার আগ্রহটা খুব বেশি।
তাই আমি এত রান্না ভালো জেনেও কিন্তু আজ আমাকে ইউটিউব ছেড়ে চলে যেতে হচ্ছে। এটা আমার কাছে অনেক দুঃখজনক ব্যাপার। তাই ইউটিউব ছেড়ে যেতে আমার খুবই কষ্ট হচ্ছে, আমার পুরো বুক ফেটে যাচ্ছে বন্ধুরা। যেসব বন্ধুরা দিকে আমি থাকতাম সেসব বন্ধুকে ছেড়ে থাকতে সত্যি আমার খুব কষ্ট হবে। এখানে আমার ফুটে গেছে ম্যাঙ্গো জুসের কাঁচটা ফুটে গেছে। আর এখানে ল্যাম কালারটা কিন্তু অরেঞ্জ কালারই হয়ে গেছে কালার দিতে। আর এখানে এই সাদা ল্যামের জন্য কিন্তু কালারটা হলুদ লাগছে। আর আমার এখানে হয়ে গেছে, এবার আমি ঠান্ডা করে নেব। তারপর আমি আর বন্ধুরা আর একটা জিনিস বলছি, যারা বেশি দিন রাখতে চাইবেন, যে বেশি দিন ধরে রেখে খাবো, তারা কিন্তু অবশ্যই এর মধ্যে কিন্তু এখন না, ঠান্ডা হলে ভিনিগার দেবেন। আমিও খানিকটা এতটা তো খাওয়া যাবে না, এর মধ্যে আমি ভিনিগার দেবো আর দেখিয়ে দেবো সে কোন সময় দিতে হয়। এবার আমি নাবিয়ে রেখে দেবো, ঠান্ডা হলে তারপরে আবার দেখাবো। এখানে ম্যাঙ্গো জুসটা ঠান্ডা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ ভিনিগার দিয়ে দেবো। এই চা চামচের এক চামচ আমি ভিনিগার দিয়ে দিলাম। এবার এটা মাখিয়ে নেব। এতে কী হবে, এটা অনেকদিন পর্যন্ত থাকবে, নষ্ট হবে না। আর অবশ্যই ফ্রিজে রাখতে হবে। এবার আমি একটা জায়গায় প্রথমে জামবাটি ঢেলে নেব, অল্প অল্প ঢেলে। আর এখানে আমি নিয়েছি এই বোতলের মধ্যে একটা এরকম বোতল দিয়ে দেবো, বোতল নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে এইভাবে ঢেলে দেবো, তাহলে বাইরে পড়বে না, এর ভেতরেই পড়বে। এবার আমি বোতলটা ভরে নেব। আমি এই বোতলটা ভরে নিয়েছি, আর কালারটাও ঠিক একবারে যেমন দোকানে কিনতে পাওয়া যায় দেখুন সেরকমই হয়েছে। এবার আমি এর মধ্যে ঢাকা দিয়ে রেখে দেবো। আর একটা এখানে বোতল নিয়েছি, এর মধ্যেও ঢেলে দেবো। আমার ম্যাঙ্গো জুস একদম রেডি বন্ধুরা। এই দেখুন, এগুলো কিন্তু একদম অরিজিনাল মানে আমের, এর মধ্যে কোনো ভেজাল নেই। বাইরে কেনা যেগুলো সেগুলো কিন্তু কুমড়ো পাইন থাকে। আর এইটা যে বাড়িতে তৈরি করা একদম খাঁটি যে ম্যাঙ্গো জুস হয় সেটা খেতেও কিন্তু একদম কেনার থেকেও মানে দুর্দান্ত মজার হয়, একদম অসাধারণ খেতে। যে আপনারা বাড়িতে যখন বানিয়ে করবেন তখনই বুঝতে পারবেন যে সত্যি কেনার থেকে এটা কতটাই মজার হয়।
দু বোতল হয়েছে এটা, দু বোতল হয়ে আর খানিকটা একটু হয়েছিল, সেটা আমাদের ছেলে খেয়েছে, আর কিন্তু দারুণ হয়েছে। আর আজকের মতো আমি এখানে বিদায় নেব বন্ধুরা। আজকের মতো এখানে একদম ইউটিউব থেকে, শুধু এখান থেকে নয়, এই ভিডিও থেকে নয়, আমি ইউটিউব থেকেই বিদায় নেব। আর আপনাদেরকে অনেকই মিস করব বন্ধুরা, যারা আমাকে কমেন্ট করেন, যেসব বন্ধুরা আমাকে সবসময় পাশে থাকেন, আমাকে কমেন্ট করেন, তাদের জন্য সত্যিই আমি অনেক মিস করব তাদেরকে আমি। তাদের জন্য সত্যিই আমার অনেক কষ্ট হচ্ছে। আর বিশেষত আমি ইউটিউব ছেড়ে চলে যাচ্ছি, এটা আমার কাছে একটা খুব দুঃখজনক ব্যাপার। খুব কষ্ট নিয়েই আমি আমি আজ ইউটিউব থেকে চলে যাচ্ছি। অনেক কষ্ট নিয়ে আমি ইউটিউব থেকে চলে যাচ্ছি বন্ধুরা। আর আর হয়তো কোনো দিন আমি ইউটিউবেতে হয়তো ভিডিও নিয়ে আর আসবো না, যদি কপালে থাকে কোনো দিন থাকে তো অন্য চ্যানেল, নতুন চ্যানেল খুলে আমি আসতে পারি। আর সেদিন আপনাদেরকে পাশে পাবো কি না সেটাও জানি না, আর ভিডিওতে আসবো কি না সেটাই সবথেকে বড় কথা। আর বন্ধুরা, আমার এই চ্যানেলের মধ্যে যদি কিছু ভুল ভ্রান্তি কিছু হয়ে থাকে দয়া করে আমাকে ক্ষমা করে দেবেন। আজকের মতো ভিডিও থেকে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাইকে আমার বুক ভরা ভালোবাসা ও দোয়া রইল সবার জন্য। সবাই ভালো থাকবেন। আর যারা চ্যানেলে আছেন তাদেরকে দোয়া করি তা আপনারা অনেক দূর এগিয়ে যান, আপনাদের চ্যানেল যেন আমার মতো না হয়ে যায়, আপনারা এগিয়ে যান, আপনাদের চ্যানেল সাকসেসফুল হোক এই দোয়া করি। আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই শেষ, বিদায় নিচ্ছি।